ফেসবুকের নতুন যে আমরা যেটাকে বলি সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন টুলস, আপনারা এটা আসলে পাবেন, ঠিক আছে। শুধুমাত্র দুইটা জিনিস আপনাদের একটু মাথায় রেখে কাজ করতে হবে। সেই বিষয় দুইটা কি কি আমি একটু আপনাদের কাছে বর্ণনা করার চেষ্টা করব। প্রথমত যে বিষয়টা আমি আপনাদেরকে অবগত করবো সেটা হচ্ছে আপনার যে পেজ রিকমেন্ডেশনের যে জায়গাটি রয়েছে, এখানে যখন আপনারা ক্লিক করেন, ঠিক আছে, আপনার ওখানে দেখেন this page has no issue বা this profile has no issue এই অপশনটি, এবং পাশাপাশি এর নিচে কিন্তু আর দুইটা জায়গা রয়েছে, আপনার রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে কিনা এবং মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে কিনা। এটা হচ্ছে প্রথম আপনার লক্ষণীয় যে জায়গাটি। এবং দ্বিতীয়বার যে লক্ষণীয় জায়গাটি সেটা হচ্ছে আপনার আইডিতে আপনি নিয়মমাফিক কাজ করতেছেন কিনা, আপনি দিনে কতটি পোস্ট দিচ্ছেন, এটা কিন্তু বড় ম্যাটার নয়। বড় ম্যাটার হচ্ছে আপনি এই পোস্টগুলো আপনি টাইম টু টাইম মেনটেন করে কতটুকু দিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, সেটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, ঠিক আছে। আমি আপনাদেরকে এটুকু অনুরোধ করবো, বিশেষ করে যদি আপনারা ফেসবুকের নতুন যে সোনার হরিণটা কন্টেন্ট মনিটাইজেশন টুলস এটা যদি পাওয়ার লক্ষ্যে কাজ করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের প্রতিটা video time to time maintain করে কিন্তু মানে প্রতিটা পোস্টে কথা বলবো, অবশ্যই আপনাদেরকে প্রতিটা পোস্ট কিন্তু টাইম টু টাইম মেনটেন করে দিতে হবে। হ্যাঁ, তবে এখানে একটা বিষয় রয়েছে, আপনারা অবশ্যই ফেসবুকে যাই করেন না কেন, আপনি শর্ট ভিডিও দেন, লং ভিডিও দেন, পোস্ট দেন, টেক্সট আকারে পোস্ট দেন, স্টোরি দেন, যাই দেন না কেন, অবশ্যই আপনার প্রত্যেকটা জিনিস কিন্তু একটা শিডিউল মেনটেন করে দিতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় রয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, প্রত্যেকটা পোস্ট কিন্তু ফেসবুকে প্রতিনিয়ত রাখার চেষ্টা করবেন। বিশেষ করে লং ভিডিও বিষয়টা প্রতিনিয়ত যদি রাখা সম্ভব নাও হয়, আপনারা অন্ততপক্ষে সপ্তাহে দুইটা বা পারেন, বা একটা পারেন, বা তিনটা পারেন, বা চারটা পারেন, যয়টা পারেন আপনার ইচ্ছা, আপনার যতটা স্বাচ্ছন্দ্যবোধ ভাবে দিতে পারেন সেইভাবে দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই দেখবেন আপনারা এখান থেকে একটু ভালো আইডিটাকে গ্রো করতে পারবেন। তো যে দুইটা বিষয় নিয়ে কথা বললাম সেটা হচ্ছে একটা আপনার পেজ রিকমেন্ডেশনের জায়গাটি, এটা 100% অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে, অর্থাৎ আপনার this page has no issue, আর যদি প্রোফাইল হয় তাহলে this profile has no issue এই বিষয়টা। আর এখানে আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা এবং রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা, এই জায়গাটা একটা। এবং আরেকটা জায়গা হচ্ছে আপনার পোস্টগুলো আপনি নিয়মিত দিচ্ছেন কিনা, ঠিক আছে। এবং আর একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার অবশ্যই অবশ্যই আপনারা সব ধরনের আইটেম এখানে রাখার চেষ্টা করবেন। যদি এই কাজটা করতে পারেন অবশ্যই দেখা যাবে যে আপনারা মোটামুটি যদি 2 মাস, 3 মাস বা 4 মাস ধরে এই কাজগুলো করতে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটা আছে সেটার আপনার নগর দখলে চলে আসবেন এবং বিদে দেখা যাবে আপনারা এখান থেকে মোটামুটি একটা ভালো রেসপন্স পাচ্ছেন, ঠিক আছে। আপনাদের আইডিগুলো কিন্তু একটা ভালো সাপোর্ট পাবে এবং ইনশাল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। অনেক পুরাতন আইডি রয়েছে, তাদের দেখা গেছে যে আপনার 150K, 200K, 300K follower, কিন্তু তারাও কিন্তু এখন পর্যন্ত মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। অথচ দেখা গেছে যাদের ফলোয়ার অনেক কম, শুধু 5K বা 4K বা 7K, 8K, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন। কেন? অথবা আমাদের এই যারা ছোটো ছোটো ইউজার রয়েছে তাদের কাজের মধ্যে ধারাবাহিকতা রয়েছে, আমরা হয়তোবা খুব ভালোভাবে এই কাজগুলো করতে পারতেছি, ঠিক আছে, বা আমরা একটা শিডিউল মেনটেন করে আমরা টাইম টু টাইম এখানে সময় দিয়ে কাজগুলো করতেছি। এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনাদের নিরাশ হওয়ার কিছু নাই। অবশ্যই যেহেতু আপনার নতুন, আপনারা একটু ধৈর্য নিয়ে কাজ করেন। বড় বড় যারা আইডি গ্রো করেছে তাদের দেখা গেছে যে হয়তো কাজের মধ্যে ধারাবাহিকতা নাই, কিন্তু আপনাদের মধ্যে আছে। অবশ্যই আপনারা এই বিষয়টা মেনে কাজ করার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে আপনারা 100% এখান থেকে সাকসেসফুল হতে পারবেন। তো যে বিষয় দুটো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, বিষয় দুটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।